ত্রয়োদশ জাতীয় নির্বাচন নিয়ে বিএনপি এরমধ্যেই তোড়জোড় শুরু করে দিয়েছে, কিন্তু আসল জায়গায় বিএনপি ব্যর্থ। দর্শক, একটা খবর, লক্ষ্য ত্রয়োদশ সংসদ নির্বাচন, নির্বাচন মাথায় রেখে দল গোছাতে ব্যস্ত বিএনপি। এর মানে বিএনপি যে এখন দল গোছাচ্ছে ত্রয়োদশ নির্বাচনকে কেন্দ্র করে, নির্বাচন কেন্দ্রিক দল গোছানো। অথচ একটা দলকে যে গণতান্ত্রিক হতে হবে, এই নির্বাচন কেন্দ্রিক দল গোছাতে গিয়ে বিএনপি ভুলটা করছে কি? যার টাকা আছে, যাকে নমিনেশন দিবে, তাকে কোনো না কোনোভাবে সামনে আনছে। কিন্তু বিএনপির যেটা উচিত যে দলের মধ্যে ডেমোক্রেসি প্র্যাকটিস করা। যেমন দেখেন, দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, বিএনপি ব্যাপকভাবে প্রচার করছে, এটা ভালো। কিন্তু দেখেন, বাংলাদেশের জনগণ দুই মেয়াদের বেশি কাউকে বানাবেই না। আপনি কি মনে করেন বিএনপি ক্ষমতায় যদি এবার আসে, এরপরে আবার জনগণ বিএনপিকে ভোট দিবে? তিন বছরের বেশি বিএনপির ক্ষমতা রাখবে না জনগণ, আপনি লিখে রাখেন। যদি খুব দ্রুত নির্বাচন হয় বাংলাদেশে, দুই হাজার পঁচিশ সালের মধ্যে যদি বাংলাদেশে নির্বাচন হয়, সে নির্বাচনে নিশ্চিতভাবে বিএনপি ক্ষমতায় আসবে। আর বিএনপি ক্ষমতায় আসলে পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারবে না। তো এই জন্যে বিএনপিতে ডেমোক্রেসি চর্চা করা দরকার। বিএনপি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না বলছে, কিন্তু দুইবারের বেশি দলের প্রধান থাকতে পারবে না একথা কিন্তু বলতে পারছে না। কেন বলতে পারছে না? এবং বিএনপি ভোট ভোট করছে, নির্বাচন নির্বাচন জিকির করছে, ত্রয়োদশ সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দল গুছাচ্ছে, কিন্তু বিএনপির যে গঠনতন্ত্রে ভোটের কথা রয়েছে, ডেলিগেটদের ভোটের মাধ্যমে নেতা নির্বাচন হবে, এটা কি বিএনপি এক্সারসাইজ করতে পারছে না? কেন্দ্রের কাউন্সিল হচ্ছে, সম্মেলন হচ্ছে, হচ্ছে না। কমিটি দিচ্ছে, কিভাবে দিচ্ছে? যাকে মন চায় তাকে দিচ্ছে। কোনো গঠনতন্ত্র, সম্মেলন, ডেলিগেটদের ভোট, কাউন্সিলরদের ভোট, এগুলো কোনো মূল্য নেই। এর মানে বিএনপি আসল জায়গায় নিজেদের সংস্কার করতে, নিজেদেরকে নিজেরা গণতান্ত্রিক বানাতেই ব্যর্থ। আর তারা আছে ত্রয়োদশ জাতীয় নির্বাচন নিয়ে। আগে নিজেরা সংশোধন না হলে জাতিকে কিভাবে সংশোধন করবে? এই জন্য বিএনপিকে আমরা পরামর্শ দিই এটাই যে আপনারা নির্বাচনের জিকিরটা আপাতত থামান, তারপরে বিএনপিতে একেবারে টপ টু বটম আপনারা কাউন্সিল দেন, আপনাদের মধ্যে গণতন্ত্র চর্চা জনগণ দেখুক, এবং আপনারা একটু প্রমাণ করে দেখান যে আপনারা গণতান্ত্রিক পদ্ধতিতে নেতা নির্বাচন করেন, তারপরে আপনারা ভোট চান। কিন্তু না, সেটা বিএনপি পারছে না। রাজনৈতিক পট পরিবর্তনের পর আন্দোলন কর্মসূচির চাপ কমেছে বিএনপিতে, সেই সঙ্গে কমছে মামলা হামলার চাপও। ফলে অপেক্ষাকৃত স্বস্তিতে থাকলেও আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন চ্যালেঞ্জ মনে করছে বিএনপির হাইকমান্ড। এর মধ্যে কৌশলে ধানের শীষের প্রচার ও গণসংযোগ করা হচ্ছে।
এই সময়ে ধানের শীষের প্রচার করাটা, এতে ভোট আরো কমে, কারণ জনগণ এখন ভোট দিতে প্রস্তুত নয়। অনেক কিছু সংস্কার করতে হবে, কারণ আমাদের পাবলিক পারসেপশন এরকম যে ভোট চুরি হয়, ভোট ডাকাতি হয় এবং ভোট দিলে লাভ হয় না, নানান ত্রুটি বিচ্যুতি রয়েছে। তো এগুলো সমাধান করতে হবে, তারপরে ভোট। তো এই এই সময় যদি ধানের শীষে প্রচারণা চালায়, এতে আসলে উল্টা অ্যাকশন হবে। নানান দিক বিবেচনা নিয়ে সতর্কভাবে এগোতে চায় দলটি। তৃণমূলের সংগঠন সাংগঠনিকভাবে বেহাল দশা কাটাতে রাজনৈতিক সময় বিবেচনায় আসন্ন জাতীয় নির্বাচনকে নির্বাচনের আগে চলতি বছর ডিসেম্বরেই সাংগঠনিক পুনর্গঠন শেষ করতে চায় বিএনপি। সারা দেশে বিভিন্ন স্থানে কর্মী সভা ও বর্ধিত সভা করা হচ্ছে। এদিকে শনিবার রাতে দলের সব সাংগঠনিক সম্পাদকের সঙ্গে বৈঠক ডেকেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠক সারা দেশে দল পুনর্গঠন এবং বিভাগীয় সমাবেশ সহ নতুন কর্মসূচি বিষয়ে আলোচনা হয়েছে। কিন্তু দেখেন এখানে যে ত্রুটিটা, বিএনপি দল গোছাচ্ছে, সমাবেশ করতে যাচ্ছে, এগুলো নির্বাচন কেন্দ্রিক, কিন্তু দলকে গণতান্ত্রিক করা, দলকে প্রকৃত অর্থে প্রকৃত জননেতাকে বের করে আনা কাউন্সিলের মাধ্যমে, এই কাজটা কিন্তু করছে না। মানে নির্বাচন মনে খুব দ্রুত চলে আসছে, অতএব কোনো রকম একটু নামকা ওয়াস্তে কমিটিটা গঠন করে ফেলি, বিষয়টা অনেকটা এরকম। অথচ চাঁদাবাজদের বাদ দিয়ে, সন্ত্রাসীদের বাদ দিয়ে প্রকৃত ভালো মানুষদের নিয়ে কমিটি গঠন একটা বিষয় আছে, সেটা হচ্ছে না। জানা যায় বিএনপির কেন্দ্র থেকে তৃণমূলের সংগঠনকে গুছিয়ে আনার বিষয়টি চলমান। বিভিন্ন সহযোগী সংগঠনের মেয়াদোত্তীর্ণ কমিটি ভেঙে পুনর্গঠন করা হচ্ছে। পাঁচ আগস্টের পর বিএনপি বিতর্কিত অসাংগঠনিক কর্মকাণ্ডের কারণে বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন সহযোগী সংগঠনের একাধিক জেলা, উপজেলা কমিটি বিলুপ্ত করা হয়েছে। তবে যুবদল কেন্দ্রীয় কমিটি পূর্ণাঙ্গ করা হয়নি। মৎস্যজীবী দলের কেন্দ্রীয় কমিটি বিলুপ্ত করা হলেও নতুন কমিটি দেওয়া হয়নি। আচ্ছা, এই যে বিলুপ্ত নতুন কমিটির প্রক্রিয়াটা কি? এই প্রক্রিয়াটাই হচ্ছে অগণতান্ত্রিক। রুহুল কবির রিজভীর বিবৃতি ছাড়া অন্য কোনো দৃশ্যমান কোনো প্রক্রিয়া আমরা দেখি না। এখন একটা কমিটি গঠন যদি জাস্ট রুহুল কবির রিজভীর বিবৃতির উপর নির্ভর করতে হয়, কমিটি ভেঙে দেওয়াটা এটা বিবৃতির মাধ্যমে সম্ভব, কিন্তু কমিটি গঠন তো একটা গণতান্ত্রিক পদ্ধতি আছে, সেটা মানা হচ্ছে না। জাতীয়তাবাদী শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল ও মহিলা দলের কেন্দ্রীয় কমিটি মেয়াদোত্তীর্ণ হয়েছে। তারেক রহমান জাতীয় রাজনীতির গুণগত পরিবর্তন করতে যেভাবে বক্তব্য বিবৃতির মাধ্যমে সক্রিয় ভূমিকা রাখছেন, একইভাবে দলের সব স্তরে সাংগঠনিক কাজ গঠনমূলক ও কার্যকর করতে নির্দেশনা দিচ্ছেন। বিভিন্ন জায়গায় প্রোগ্রামে তারেক রহমান বক্তব্য দিচ্ছেন, সব ঠিক আছে, কিন্তু আপনার দলকে গণতান্ত্রিক বানাতে পারছেন কিনা এবং জনগণ ভোট দিবে, জনগণ ভয় পাবে না বিএনপিকে যে ক্ষমতা আসলে এরা চাঁদাবাজি করবে, এরকম কোনো বিষয় করা হচ্ছে কিনা? উত্তর হচ্ছে না।
বিএনপির দায়িত্বশীল নেতারা বলছেন, প্রায় ষোলো বছর ধরে দল পুনর্গঠনে বারবার হোঁচট খেয়েছেন তারা। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে এমনও হয়েছে যে বর্ধিত সভা করতে দেয়নি। এখন সে বর্ধিত সভা করছে, কর্মী সভা করছে, কিন্তু কমিটি গঠনে গণতন্ত্র মানা হচ্ছে না। আসল জায়গায় ব্যর্থ, অন্য সব ঠিক আছে। জানা যায় দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর দল পুনর্গঠনে মনোযোগ দেয় বিএনপি হাইকমান্ড। তবে সরকার বিরোধী আন্দোলন সংগ্রামে বেশি জড়িত হয় সেই কাজ শেষ করতে পারেনি দলটি। এখানেও কিন্তু কথা আছে, দুই হাজার আঠারো সালের পর কি বিএনপি কোনো সরকার বিরোধী আন্দোলন করছে? করেনি। দুই হাজার আঠারো সালের পর চার বছর চুপ ছিল। দুই হাজার বাইশ সালে বিএনপি কিছু কর্মসূচি শুরু করেছে। দুই হাজার আঠারো সালের পর রাতের ভোটের পর হরতাল অবরোধ হয়েছে দুই হাজার তেইশ সালে, তার আগে হয়নি। এর মানে বিএনপি চার বছর চুপচাপ ছিল, চাইলে ওই চার বছর দল গঠন করতে পারত, কিন্তু দল গঠন করতে পারেনি বা দল গঠন করেনি। আর কাউন্সিল যদি বিএনপি ষোলো সালের পর করতে চাইতো, আমার মনে হয় না যে আওয়ামী লীগ একেবারে বিএনপি কাউন্সিল হতে দিত না, ঠেকিয়ে দিত না। বিএনপি অনেক সমাবেশ করেছে, বিভাগীয় সমাবেশ করেছে, অনেক কিছু করেছে, কাউন্সিল ঠেকিয়ে দিত, বিষয়টা এরকম নয়। এজন্যে আমরা বলবো যে বিএনপি সংগঠন পুনর্গঠন, দল গঠন, ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে অনেক কিছুই করছে, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় সঠিক কাজ করতে ব্যর্থ হচ্ছে। শুধু নামকাওয়াস্তে টাকার বিনিময়ে বা নমিনেশন বাণিজ্য, প্রভাব খাটিয়ে ক্ষমতা আসা, এখনো কিন্তু সেই লক্ষণই দেখা যাচ্ছে বিএনপি সাংগঠনিক পুনর্গঠন কিংবা তাদের প্রক্রিয়ার মধ্যে। স্বচ্ছতা, পিওর ডেমোক্রেসি, অতীত বিতর্কিত কার্যক্রম থেকে ফিরে আসা, তার দৃশ্যমান অগ্রগতি বিএনপি সাংগঠনিক সিস্টেমে আমরা দেখছি না। বিএনপি এখনো আওয়ামী লীগকে দেখে শিক্ষা নেয় না যে আওয়ামী লীগের মতো প্রতাপশালী দল, যেখানে তাকাই সেখানে আওয়ামী লীগ, আওয়ামী লীগ ছাড়া কোনো দলই নাই। মুহূর্তের মধ্যে আওয়ামী লীগ নাই হয়ে গেল, কোনো লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। কেন? আওয়ামী লীগের কিছু ত্যাগী নেতা এ বিষয়ে পর্যালোচনা করছে যে কাউন্সিলের মাধ্যমে কমিটি দেওয়া হয়নি, আত্মীয় স্বজন অমুক তমুক ভাই টাকার বিনিময়ে কমিটি দিয়েছে, বিবৃতির মাধ্যমে কমিটি দিয়েছে, ত্যাগী নেতারা স্থান পায়নি। বিএনপি তো সে সেগুলোই হচ্ছে। এজন্যে আওয়ামী লীগ যেভাবে কালের বিবর্তনে হারিয়ে গেছে, খুব সহজেই হারিয়ে গেছে, বিএনপি ক্ষমতা আসলে তিন বছর পর বিএনপি এরকম হারিয়ে যেতে পারে। এই জন্য সঠিক পথে আসা ছাড়া বিএনপির আর কোনো উপায় নেই।